Hello student, welcome to Brain Booster. আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসের আট নম্বর ক্লাস নিয়ে। ইতিমধ্যে আমরা সাতটি ক্লাস করে নিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে ভারতের ইতিহাসের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা ক্লাসগুলি মন দিয়ে করে নিও। আজকে আমরা আলোচনা করব মেহেরগড় সভ্যতা নিয়ে। এইভাবে আমরা একের পর এক ক্লাস বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ক্লাসগুলি মন দিয়ে করো, কারণ সামনে বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে। এই ক্লাসগুলি তোমাদের খুব হেল্পফুল হবে, ঠিক আছে? আমি যেভাবে করাচ্ছি সেভাবে যদি তোমরা করতে থাকো, আশা করি এর বাইরে আর পড়ার খুব একটা দরকার হবে না, ঠিক আছে? তোমরা যে কোনো একটা বইকে ফলো করবে, তার সঙ্গে আমার ক্লাসগুলি করবে, সেখান থেকে তোমরা খাতায় নোট করে নেবে যে এক্সট্রা কি জানতে পারলে, এক্সট্রা তথ্য কীগুলো পেলে, ঠিক আছে? চলো শুরু করি আমরা। তাহলে আজকের টপিক কি? মেহেরগড় সভ্যতা। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফাঁসোয়া জারিজ এবং পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান রিচার্ড মিডো পাকিস্তানের অন্তর্গত বেলুচিস্তানের কাচ্চি সমভূমিতে মেহেরগড় সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। তাহলে কে করেছিলেন? জা ফাঁসোয়া জারিজ, যিনি ফরাসি প্রত্নতত্ত্ববিদ ছিলেন, এবং পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান কে ছিলেন? রিচার্ড মিডো। তাহলে জা ফাঁসোয়া জারিজ এবং রিচার্ড মিডো উনিশশো চুয়াত্তর সালে বেলুচিস্তানের কাচ্চি সমভূমির কাছে তিনি মেহেরগড় সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। এই অঞ্চলটি সিন্ধু নদের পশ্চিম দিকে বোলান নদীর কাছে অবস্থিত। এই দেখো, এই ম্যাপটা দেখো, এটা হচ্ছে কি সিন্ধু নদী, ঠিক আছে? এর পশ্চিম প্রান্তে যেসব নামগুলো তোমরা দেখতে পাচ্ছ এর অধিকাংশ নামই কি মেহেরগড় সভ্যতার বিভিন্ন প্রধান কেন্দ্র এগুলো, ঠিক আছে? এদিকেই হচ্ছে মেহেরগড় সভ্যতা অবস্থিত। রেডিও কার্বন পদ্ধতি চোদ্দ বা ফোরটিন পরীক্ষার দ্বারা প্রাপ্ত তথ্য অনুযায়ী এই সভ্যতার বিস্তারকাল আনুমানিক খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে দু হাজার খ্রিস্টপূর্ব মধ্যবর্তী সময় এই এই সভ্যতা বিস্তার লাভ করেছিল। সাত হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়। এই সভ্যতা কোন যুগের সভ্যতা? নিওলিথিক যুগের সভ্যতা মূলত। চলো, অবস্থান ও বিস্তার। নব্যপ্রস্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ এবং প্রাচীনতম হচ্ছে কি মেহেরগড় সভ্যতা। নব্যপ্রস্তর যুগের অন্যতম এবং প্রাচীনতম উদাহরণ কি মেহেরগড় সভ্যতা। মূলত ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশের বোলান গিরিপথের নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠলেও বেলুচিস্তানের ঝোপ নদীর দক্ষিণ উপত্যকা থেকে শুরু করে সিন্ধু নদের সমগ্র পশ্চিম অংশ পর্যন্ত এই সভ্যতা বিস্তৃত ছিল। তাহলে কোথা থেকে কোথায় পর্যন্ত বিস্তৃত ছিল? যে মূলত ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশের বোলান গিরিপথের নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠলেও এটি বেলুচিস্তানের বলো ঝোপ ঝোপ নদীর দক্ষিণ উপত্যকা থেকে শুরু করে সিন্ধু নদের সমগ্র পশ্চিম অংশ পর্যন্ত এই এই সভ্যতা বিস্তার লাভ করেছিল। বিভিন্ন কেন্দ্রগুলি, প্রধান প্রধান যে কেন্দ্র মেহেরগড় সভ্যতার, সেগুলো কি কি চলো দেখে নিই আমরা। প্রধান কেন্দ্র মেহেরগড়ের এই সভ্যতার প্রথম নিদর্শন খুঁজে পাওয়া যায় বলে এই সভ্যতার নাম হয় কি মেহেরগড় সভ্যতা। মানে মেহেরগড় সভ্যতার প্রধান যে কেন্দ্র বা প্রথম যে নিদর্শন পাওয়া গেছিল কোথায়? মেহেরগড়েই পাওয়া গেছিল, তাই জন্য এর সভ্যতার নাম কি মেহেরগড় সভ্যতা। সিন্ধু উপত্যকার কাচ্চি সমভূমিতে অবস্থিত এই সভ্যতার অন্যান্য উল্লেখযোগ্য কেন্দ্রগুলি কি কি? তরকাই কেল্লা, শেরি খান তরকাই, রানা ঘুন্ডাই, কোটদিজি, কিলেগুল মোহাম্মদ, কাচ্চি বেগ, নৌসেরা, গাজী শাহ, নুন্দরা, আমরিনাল এবং কুল্লি প্রভৃতি। পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসে, বলো নিচের এগুলি নিচের অপশানগুলির মধ্যে কোনটি মেহেরগড় সভ্যতার কেন্দ্র নয়? ঠিক আছে, চলো এবার আমরা জেনে নেবো কি নিয়ে আমরা যাবো কি প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক সামগ্রী কি পাওয়া গেছিল। এখানে ছোট ছোট মানুষের মূর্তি পাওয়া গেছিল, এই দেখো এই যে মূর্তিগুলো পাওয়া গেছিল। কুঁজ বিশিষ্ট ঘা ষাঁড় পাওয়া গেছিল, এই দেখো কুঁজ বিশিষ্ট এই ষাঁড় কুঁজ আছে, ঠিক আছে। হাড়ের তৈরি সূচ পাওয়া গেছিল, গবাদি পশুর মূর্তি পাওয়া গেছিল, ছোট শঙ্খ, ঘর গরম করা ঘর গরম রাখার চুল্লি, গোলাঘর, স্বস্তিকা চিহ্ন, সামুদ্রিক প্রাণী খোলস ইত্যাদি এখানে আবিষ্কৃত হয়েছিল। সভ্যতার বিভিন্ন পর্যায়ে এবং বৈশিষ্ট্যসমূহ। মেহেরগড় সভ্যতাকে মূলত সাতটি পর্যায়ে কিন্তু ভাগ করা হয়। প্রথম পর্যায়ে বা প্রথম পর্যায়ে কি হয়েছিল আমরা একটু দেখে নিই। প্রথম পর্যায়ে ছিল খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে পাঁচ হাজার অব্দ পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। কি এই সময় কি হয়েছিল মানুষের মধ্যে বা মানুষের মধ্যে কি বিবর্তন দেখা ছিল? মেহেরগড়ের মানুষ এই সময় যব ও গম এই দুই প্রকার খাদ্যশস্যের চাষ করত। তাহলে প্রথম পর্বে তারা কি করতো? প্রথম পর্যায়ে জম আর জম এই যব আর গমের তারা চাষবাস করত। উদ্বৃত্ত খাদ্যশস্য সঞ্চয়ের জন্য তারা কি করত? স্বতন্ত্র শস্যাগারের একটা নিদর্শন তাদের কাছে পাওয়া যায়। তারা শস্যাগারও তারা বানিয়েছিল। এরা ছাগল, ভেড়া, কুঁজ বিশিষ্ট ষাঁড়কে পশুপালনের জন্য ব্যবহার করত, বুঝলে? এই সংস্কৃতিতে পাথরের তৈরি জাঁতা ও পেষণের উপকরণ কিন্তু দেখা গেছে। কৃষি যন্ত্রপাতির মধ্যে প্রাচীনতম হাতিয়ারটি কি ছিল? বিটুমেন জাতীয় পাথরখণ্ডে নির্মিতকারে হাতিয়ার সহ অন্যান্য সামগ্রীর মধ্যে অন্যতম কিছু মৃৎপাত্র, শিলনোড়া, হামানদিস্তা, নিড়ানি এবং বিভিন্ন ধরনের পাথরের ক্ষুদ্র যন্ত্রপাতি প্রভৃতি। এই সভ্যতায় মানুষ রোদে পোড়ানো সমান মাপের ইট এবং মাটি দিয়ে বাড়ি তৈরি করত। তাহলে মানুষ কিন্তু রোদে পোড়ানো সমান ইটের ইট বা মাটি দিয়ে কিন্তু তার বাড়ি বানাতেও শিখে গেছিল প্রথম পর্যায়ে। চলো এবারে আমরা জানবো কি দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে কি হয়েছিল? দ্বিতীয় পর্যায়ে কত খ্রিস্টপূর্ব থেকে? পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়। দ্বিতীয় স্তরে গৃহপালিত জীবজন্তু, কৃষি উৎপাদনের নিদর্শন ছাড়াও মৃৎশিল্প, হস্তশিল্প এবং সেলাই করার বস্ত্রাদি ব্যবহারের চিহ্ন কিন্তু এখানে পাওয়া গেছে। এখানে প্রাপ্ত পোড়া তুলোর বীজ থেকে প্রমাণ হয় যে এ সময় মানুষ সুতি বস্ত্রের সঙ্গে পরিচিতি ছিল। এটি ভারতে তথা বিশ্বে কার্পাস তুলো চাষের প্রাচীনতম নিদর্শন বলে মনে করা হয়। পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছিল এটা ডব্লিউবিসিএস যে প্রথম তুলো চাষ কোন সভ্যতা থেকে বা কোন সভ্যতায় নিদর্শন পাওয়া যায় তুলো চাষের, কোথায় পাওয়া গেছিল? মেহেরগড় সভ্যতায়। অলংকার শিল্প এ সময়ে উৎকর্ষতা লাভ করে। ছোট ছোট শঙ্খ, টার্কোয়াজ, কার্নেলিয়া এবং ল্যাপিস লাজুলি নামে এক ধরনের লিনা ইত্যাদি মূল্যবান পাথরের তৈরি মালার নিদর্শন পাওয়া যায়। তারা ধীরে ধীরে কি হচ্ছে, তাদের মধ্যে একটা উন্নত জীবনযাপনের নিদর্শন তাদের মধ্যে পাওয়া যায়। তৃতীয় পর্যায়ে কি হয়েছিল? তৃতীয় পর্যায়ে খ্রিস্টপূর্ব চার হাজার থেকে সাড়ে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই স্তরে গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত তথ্য হলো কি, এই সময় মানুষ আকরিক তামা থেকে ব্যবহারযোগ্য তামা নিষ্কাশনে তারা সক্ষম হয়েছিল। তারা কি করেছিল? আকরিক তামা থেকে আকরিক তামা থেকে ব্যবহারযোগ্য তামা নিষ্কাশন তারা সক্ষম হয়েছিল। এই সময়ে তারা কৃষি অর্থনীতির পাশাপাশি বাণিজ্যিক লেনদেন নিযুক্ত বাণিজ্যিক লেনদেনে তারা নিযুক্ত হয়েছিল। মেহেরগড়ের মানুষ এই স্তরে প্রথম নাম মুদ্রা বা সিলমোহর তৈরিতে অভ্যস্ত হয়। এগুলি থেকে আলোচ্য সময়ে ব্যবসা বাণিজ্য সহ প্রশাসনিক পরিকাঠামো গড়ে উঠেছিল বলে অনুমান করা হয়। তৃতীয় স্তরে আর একটি উল্লেখযোগ্য বিষয় হলো কি, পোড়ামাটির নগ্ন বা অর্ধনগ্ন নারী মূর্তির নির্মাণ। তারা পোড়ামাটি দিয়ে বিভিন্ন রকম তারা মূর্তি তারা নির্মাণ করতে শুরু করে, বিশেষ করে নারী মূর্তি। এই মূর্তিগুলি পরবর্তী সময়ে সিন্ধু বা হরপ্পা সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যেও কিন্তু বহুল পরিমাণে লক্ষ্য করা যায়। পরবর্তীকালে হরপ্পা সভ্যতায় কিন্তু এই নিদর্শনগুলো পাওয়া যায়। মূলত এই সভ্যতার তৃতীয় পর্যায়কে তাম্রপ্রস্তর যুগ হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়, কারণ তৃতীয় পর্যায়ে কি মানুষকে অনেকটা উন্নত হয়ে যায়। তারা তামা তারা তামার এবং পাথর মিশিয়ে তারা কিন্তু যন্ত্রপাতি তৈরি করতে শুরু করে। চতুর্থ পর্যায় থেকে সপ্তম পর্যায় সময়কাল সাড়ে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়। এই সময় পোড়ামাটির ব্যবহার অনেক বেশি বৃদ্ধি লাভ করেছিল। মেহেরগড় সভ্যতায় এই পর্বে চূড়ান্ত পরিণতি লাভ করে। এই সময় এক এক রঙা, দুই রঙা এবং বহু রঙা পোড়া মিত্রের শৈলিক চিন্তাভাবনা কিন্তু পরিচয় পাওয়া যায়। কারিগরি উৎপাদনে উৎকর্ষতা দেখা যায় এবং এই সভ্যতার বিভিন্ন কেন্দ্রে দ্বিতল এবং তিনতলা সারিবদ্ধ বাড়ির কিন্তু অবস্থান এবং উন্নত নাগরিক জীবনের কিন্তু পরিচয় পাওয়া যায়। তাহলে এই ছিল হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা কিন্তু খুব ছোট একটি চ্যাপ্টার, ঠিক আছে? তাহলে পরীক্ষায় প্রশ্ন কোনগুলো আসে, যে কত সালে এটা আবিষ্কৃত হয়েছিল, কে করেছিল এবং কোথায় এর অবস্থান, এবং কত খ্রিস্টপূর্ব থেকে কত খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় মানে মধ্যবর্তী সময়ে এই সভ্যতাটি বিস্তার লাভ করেছিল, কোন যুগের সভ্যতা, কটি পর্যায়ক্রম দেখা যায়, এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসে। ক্লাসটি ছোট হলেও তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটি করবে। আর ক্লাসটি শেষ হলে এর পিডিএফ আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে খাতায় দরকার নোট করে নেবে বা তোমাদের কাছে যে বই আছে তার সঙ্গে কম্পেয়ার করে নিজেকে তৈরি করে নেবে মেহেরগড় সভ্যতা নিয়ে, ঠিক আছে? এইভাবে ডিটেল ক্লাস আমি করাতে থাকবো, তোমরা ক্লাসগুলি মন দিয়ে করো।
সবাই ভালো থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। ওকে।